যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ফের উত্তেজনা। এবিপি ও বাম ছাত্র সংগঠনের মধ্যে সংঘর্ষে আহত একাধিক। অভিযোগ, বৃহস্পতিবার আট বি বাসস্ট্যান্ড থেকে মিছিল করে চার নম্বর গেট ঢোকার চেষ্টা করেন এবিপি সদস্যরা। সে সময় বাধা পেয়ে সংঘর্ষ বাধে দুই পক্ষের মধ্যে। প্রত্যক্ষদর্শীদের দাবি, গেট বন্ধ করতে গেলে এবিপি সদস্যরা বোতল ও ইট ছোড়ে, এমনকি নিরাপত্তা রক্ষীদের সঙ্গে ধস্তাধস্তি হয়। কয়েকজন সিকিউরিটির জামা ছিঁড়ে দেওয়া হয়। ঘটনায় তিনজন নিরাপত্তা কর্মী আহত হন এবং তাদের হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যদিকে এবিপির দাবি, তাদের এক মহিলা সদস্য গেটে উঠলে নিরাপত্তা রক্ষীরা তাকে ঠেলে ফেলে দেন, তাতেই তিনি আহত হন। সংঘর্ষের খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবিপির সদস্যদের সরিয়ে নেয়। তবে উত্তেজনা কমেনি। কিছু দূর এগোতেই ফের দুই দলের মধ্যে হাতাহাতি হয়। এক এবিপি সদস্য আহত হন এবং তাকেও হাসপাতালে পাঠানো হয়। বিশ্ববিদ্যালয় চত্বরে পুলিশের কড়া নজরদারি চলছে, তবে পরিস্থিতি এখনও থমথমে। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.
নাম বলবেন আপনার?